আসানসোল পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের লোহার কুমারপুর এলাকায় পুকুর সংস্কারের কাজ করতে গিয়ে বাধার মুখে পড়লেন পুরসভার সাফাই কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে পুরকর্মীরা একটি পুরনো পুকুরের জমি সংস্কার ও সংস্কারের কাজ শুরু করলে জনৈক দুই ব্যক্তি তাতে বাধা দেন এবং কাজ বন্ধ করে দেন। ঘটনার খবর পেয়ে আসানসোল পুরসভার আধিকারিকরা পুলিশকে সঙ্গে নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং পুনরায় শুরু হয় সংস্কারের কাজ। স্থানীয় সূত্রে জানা গেছে, আসানসোল পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের লোহার কুমারপুর এলাকায় একটি পুকুরের জমি সংস্কার করতে যায় পুরকর্মীরা। সে সময় পুরকর্মীদের কাজে বাধা দেয় জনৈক দুই ব্যক্তি এবং সাফাইয়ের কাজ বন্ধ করে দেয় পুরকর্মীরা। আসানসোল পুরসভায় বিষয়টি জানালে পুলিশকে সাথে নিয়ে ঘটনাস্থলে আসেন পুরসভার আধিকারিকরা এবং পুনরায় শুরু হয় পুকুর সংস্কারের কাজ। যদিও পূর্বেই পুকুর ভরাটের চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। ঘটনায় পৌরসভার পক্ষ থেকে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছিল। বৃহস্পতিবার সকালে সাফাই কর্মীরা সংস্কারের কাজ করতে গেলে তাদেরকে বাধা দেওয়ার ঘটনা ঘটে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও পুর আধিকারিকরা পৌঁছায়। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আজকে যেটা হলো, মেয়র সাহেব বলেছিলেন যে ঠিক আছে, পুকুরটা বার করার আগে ঝুপ জঙ্গল হয়ে আছে, একটু মাপ টাপ করে তারপরে মেয়র সাহেব অর্ডার দিয়েছিলেন লেবার লাগিয়ে জঙ্গলগুলো একটু সাফ করিয়ে দিতে। তো লেবার কালকে লেগেছে, কেউ বাধা দেয়নি। আজকে লেবার যখন এসেছে, আমরা শুনলাম যে অমরনাথ আটারি বলে একজন আছে, আর একজন উজ্জ্বল শর্মা, শঙ্কর শর্মা বলে, ওরা এসে লেবারগুলোকে ধমকে ধমকে বলেছে ওরা তোরা তোরা এখান থেকে চলে যা, এখানে আর না হলে মেয়র সাহেবকে পাঠিয়েছে, মেয়র সাহেবের অর্ডার দেখা।
কর্পোরেশন এটা আমাদের ভোর পাঁচ থেকে একটা এফআইআর করা হয়েছিল এই জায়গাটা সংক্রান্ত যে পুকুর ছিল। আজ সকালে হেড অফিস থেকে আমাদের টিম এসেছিলেন স্যানিটেশন ডিপার্টমেন্টের, এই জায়গাটা পরিষ্কার করা, যতটুকু জায়গা পুকুর ছিল আর কি, বিএলও অফিসের ইয়েতে কাগজে যে পরিমাণ পুকুর ছিল সেটা পরীক্ষার জন্য হেড অফিস থেকে টিম পাঠানো হয়েছিল।
লোগো লোগো উঠাও নিউজ এটা।
তো কিছু মানুষ নাকি এখানে অবজেকশন করেছিল, তো সেটা আমাদের এসআই যিনি আছেন তিনি হেড অফিসে জানাবার পর আমাদের সেবা সার্ভেয়ার যে কেদার মেয়র সাহেবের অর্ডারে হুম আমরা আবার এখানে আসি, হুম জায়গাটা পুরোভাবে যাতে সুষ্ঠুভাবে কাজটা হয় সে কারণে।
ব্যাপারটা এরকম দাদা কি আজকে সকালে আমি খবর পাই কি চার পাঁচটা জন আমার বাউন্ডারির ভিতরে ঘুষে সাফ সাফাই করছে। তাহলে কে এরা ভাই, কে? যে যে ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম, কখন বলছে আমরা মন্দির থেকে এসেছি, কখন বলছে মিউনিসিপ্যালিটি থেকে এসেছি। তখন মিউনিসিপ্যালিটি থেকে এসছি, তাহলে ভাই আমাকে কাগজ দেখাও, তুমি কার পারমিশনে আমার বাউন্ডারির ভিতরে ঘুষেছো? এটাই ম্যাটার।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।